হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে অনেকদিন পরে আমরা আমাদের ইনকিউবেটরে অনেকগুলো ডিম বসাইতে যাইতেছি, যেটা আমি অনেকদিন আগে আপনারা দেখছেন যে একটা ইনকিউবেটর আমি কিনছিলাম, আর যার মধ্যে হালকা কিছু মডিফিকেশন করছে, আর তা হইতেছে এই ট্রে এগুলো বদলাইছি। আর এখানে ছিল যে মুরগির ডিম বসানোর ট্রে, তো এখানে আমরা 7 ট্রে, মানে এক একটা ট্রের মধ্যে 42টা করে ডিম থাকে। তো আমরা এখানে 7টা ট্রে আছে, 7 ট্রে ডিম আমরা এটা এই ইনকিউবেটরের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে দিয়ে দিতেছি। তো এখানে অনেকগুলো অনেক অনেক টাইম লাগবে দিতে। বিসমিল্লাহ। বিভিন্ন সাইজের কোয়েল পাখির ডিম আমরা কিন্তু আমাদের ইনকিউবেটর এখন দিয়ে দিতেছি। এখন কতগুলাই থেকে বাচ্চা ফুটবো তা কিন্তু আমি কিন্তু শিওর না, আর তার কারণ হইতেছে এগুলো হইতেছে কোয়েল পাখির ডিম। এখানে আমি যতটা জানি এখানে ম্যাক্সিমাম হইতেছে আপনার 20 ডিম, যেগুলো থেকে কোয়েল পাখির বাচ্চা ফুটবো। আর এখান থেকে বেশিরভাগ মানে কোয়েল পাখির বাচ্চা ফোটার সম্ভাবনা কম থাকে, তার কারণ হইতেছে কিছু কিছু ডিম আছে যেগুলো হইতেছে বেশি বড়। তো যেগুলো বেশি বড় ডিম থাকে ওইগুলো থেকে কিন্তু বাচ্চা কিন্তু ফুটে না। আর তার কারণ হইতেছে ভিতরে কিন্তু দুইটা করে কুসুম থাকে। আর এখানে কিন্তু অনেকগুলা ডিম, যার কারণে কিন্তু আমি কিন্তু এত কিন্তু সেপারেট করতে পারতেছি না, যতটা দেখে দেখে সম্ভব আমি খালি শুধু ইনকিউবেটরে দিয়ে দিতেছি। তো যাই হোক, ডিম বসানো শেষ। এখন দেখুন যে ইয়ে যে আছে টার্নিং, এটা কিন্তু উপরের দিকে চলে গেছে। আমি এখন এই ইনকিউবেটরটা চালাই দিছি। আর এখানে টোটাল আমি ডিম বসাইছি 290টা, মানে আরও বসানো যেত, আমরা চারটা কম 400 ডিম বসানো যায়। তো আমি এখানে 290টা ডিম দিছি, কারণ হ্যাচিংয়ে দিতে হবে, কারণ এখানে হ্যাচিংয়ে সর্বোচ্চ 200 ডিম দেওয়া যাবে। আর ওই যে আমার একটা আছে যেটা আমি নিজে বানানো ম্যানুয়াল, ওইটার মধ্যে বাকি ডিম দিতে হবে। আর তার কারণ হইতেছে নিচে খুব একটা জায়গা নাই, আর কিছু কিছু ডিম আছে একটু ওভার সাইজের। তবে যাই হোক, ডিমগুলো দিয়ে দিছি। এখন এটার ভিতরে আমাদের পানি দিয়ে দিতে হবে। তো এটাই ফার্স্ট টাইম যে আমি আমার ইনকিউবেটারগুলো চালাইলাম। একটু ময়লা লেগে রয়েছে, একটু মুইসা দেওয়া উচিত ছিল, তবে যাই হোক থাকতে থাক। এখানে তিনটা ফ্যান আছে, তিনটার মধ্যে দুইটা হইতাছে ইলেকট্রিক, আর একটা হইতাছে আপনার এই যে 12 ভোল্টের যে ব্যাটারিতে চালাইতে হয়, এটা এই যে এখানে আছে, যদি কারেন্ট চলে যায় আর কি তার জন্য। আর আমাদের ব্যাকআপ দেওয়ার জন্য আছে এখানে ব্যাটারি। ওকে, ডিম দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। দেখি ইনশাল্লাহ রেজাল্ট কি হয়। আজকে হইতাছে আপনার 30 তারিখ, আর 30 তারিখে কিন্তু ডিমগুলা কিন্তু বসাই দিলাম। তো দেখি ইনশাল্লাহ রেজাল্ট কি আসে, 17 দিন 18 দিন পরে বোঝা যাবো। এই যে তল দিয়ে কিছু কিছু ডিমের মাথা দেখা যাইতেছে, এগুলো চুক্কা ডিম, আমার বেশি সম্ভবত এগুলো থেকে বাচ্চা ফুটবে না।
এই যে কিছু কিছু ডিম আছে যেগুলো থেকে বাচ্চা ফুটে ফুটে না, তার কারণ হইতেছে কিছু ওভার সাইজের ডিমগুলো আছে, বড় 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 সাইজের ডিম, ওই যে উপর থেকে যদি একটু দেখাই, এগুলা থেকে বাচ্চা ফুটবে না হয়তো কিছু কিছু। এই যে একটা ডিম দেখাই, এটা একটা দুই কুসুমালা বড় ডিম। তো আমার যতটা সম্ভব এর থেকে বাচ্চা ফুটবে না, তবে আমি এত কিছু খেয়াল করলাম। এই যে বাটি নিয়ে আসছি, আর বাটির মধ্যে এখন দিয়ে দেবো পানি, আর পানি কিন্তু কাজ করবে আর্দ্রতা বাড়ানোর। তো একদম ফুল করে দেবো না, একটু খালি করে দেবো যাতে পানিটা জানি বাষ্প হইতে পারে। এই যে এখানে দিয়ে দেই নিচের দিকে, এখানে থাকলে হবে, কারণ এখানে ফ্যান আছে। তো আপাতত একটা বাটির মধ্যে পানি দিয়ে দেখি যে কি হয়, তারপরে যে আরেকটা যে বাটি আছে এটার মধ্যে দিয়ে দেবো, যদি আর্দ্রতা যদি ঠিকমতো। এই যে ভিতরে এইখান থেকে কিন্তু দেখা যায় ছোট্ট একটা উইন্ডোর মতন বানানো আছে, এই যে ভিতরে ডিম আছে। তবে এখন আমি জানি না শিওর যে ইটা যে আছে এটা কতক্ষণ পরে পরে আপনার টার্ন হবে। দেখি একটু সেট করার সিস্টেম, না 90, ঠিক আছে, 90 মিনিট পর পর এটা কিন্তু টার্ন করবে, ঠিক আছে, 90 মিনিট পর পর এটা উপর নিচে হবে। এখান থেকে দেখে নিলাম। আর এখানে টেম্পারেচার কত দেওয়া আছে, 37.5 দেওয়া আছে। তো থাক, গরমের মধ্যে 37.5ই ঠিক আছে। এই যে বলছিলাম না, এখানে দেখুন 80% লেখা আসলে, এখন কিন্তু 79%। আর তার কারণ হইতেছে এখন কিন্তু আমি এটা কিন্তু ভালোভাবে কিন্তু বন্ধ করে দিচ্ছি। তো এখন দুপুরবেলা বাসায় আসছি, আর আসার পরে কারেন্ট নাই, ঠিক আছে, কারেন্ট নাই, এটা বন্ধ হয়ে রয়েছে। আর এখানে দেখাইতেছে আপনার তাপমাত্রা হইতেছে 35.8, আর হিউমিডিটি হইতেছে 56, যেটা ঠিক আছে। তো কারেন্ট সম্ভবত প্রায় আধা ঘন্টা হয়েছে চলে গেছে। তো ভিতরে একটু তাপমাত্রাটা চেক করি, ওইটা এইদিকে নিচের দিকে হয়ে রয়েছে এটা। এই কাগজের মধ্যে আমি লিখে রাখছি যে কবে ডিমটা বসাইলাম। তো এই যে 30 তারিখ 3 মাস 2025, এই তারিখে আমি বসাইছি, এটা ভিতরে ঢুকাই দিলাম। তো না, ডিম মাশাআল্লাহ গরমই আছে, এটার ভিতরে হিট এটা ঠিক মতো ধরে রাখে, ওকে। আর আমাদের কাছে আছে ব্যাটারি, যেটাতে একটু ব্যাকআপ দেওয়া যায়। তো একটু আপাতত চালাই রাখি, যদি হালকা একটু যদি টেম্পারেচারটা যদি ইনক্রিজ করে, ওকে। বিসমিল্লাহ। এই যে ব্যাটারিতে লাইন দিয়ে দিলাম, আর এটা কিন্তু চলে গেছে। এখানে দেখাইতেছে 36.5, এটা যখন 37.5 হবে তখন কিন্তু এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটাতে বন্ধ করে দিতে হবে, কারণ এটার যে লাইটটা আছে এটা খুবই ছোট, আর যেটা কারেন্টের ওটা অনেক বড়, 100 ওয়াটের বাল্ব। আর এটা হইতেছে আমি জানি না কত, সম্ভবত 20 ওয়াটের সম্ভবত হইতে পারে। আর এটার সাথে একটা ফ্যান লাগানো, এটা বন্ধ করে। যখন ওই ব্যাটারিতে কানেক্টেড করা থাকে, মানে যখন ওই ব্যাটারিতে কানেক্টেড থাকে তখন কিন্তু ডিম কিন্তু এরকম করে টার্ন হয় না, ঠিক আছে, শুধু আপনার ওই টেম্পারেচার। আগামীকাল ইনশাল্লাহ ঈদের দিন, আর এই কারণে মূলত আমরা কোয়েল পাখির ঘর সব কিছু সাফ টুপ করে দিছি, একদম পরিষ্কার করে দিছি, কিন্তু পরিষ্কার করা হয় নাই এগুলা লিটার। তবে ওইদিকে যে আমাদের খরগোশ আছে, এই যে এখানে মাশাআল্লাহ, এই খরগোশরা, এই দেখুন খরগোশরা ঘাস খাইতেছে, ঘাস না এগুলো অ্যাকচুয়ালি লতা পাতা। এই ঘরটা পরিষ্কার করে দিয়ে ওইখানে বালু। আর এখন দুপুরবেলা, আর এখন যখনই আমি দুপুরবেলা বাড়িতে আসি তখনই দেখি ডিম, মাশাআল্লাহ, এই যে একটা কত বড়।
তবে আমার এখানে যে খরগোশগুলো আছে, এখানে দেখুন তিনটা খরগোশ এখানে কিন্তু ঘাস খাইতেছে। শুধু ওই যে একটা খরগোশ যে দেখা যাইতেছে, ও কিন্তু সবসময় কিন্তু শুয়ে থাকে, ঠিক আছে। আমি জানি না, সম্ভবত প্রেগনেন্ট হইতে পারে। ও সবসময় শুধু মানে খাবার খায় আর প্লাস এখানে শুয়ে থাকে, এখানে এইদিকে শুয়ে থাকে। আর সম্ভবত প্রেগনেন্ট হইতে পারে। ওর পেটের মধ্যে আমি হাত দিয়ে দেখছিলাম, খুব একটা বোঝা যায় না, হালকা নাড়াচাড়া করে। কিন্তু এইগুলার যে পেট আছে এগুলাতে স্বাভাবিক, কোনো নাড়াচাড়া করে না। এগুলো আমি হাত দিয়ে দেখছিলাম, যে আমি ভাবছি যে কোনো সমস্যা কিনা, কারণ শুয়ে যেহেতু থাকে। তবে এটা শুয়ে থাকে। আপনারা যারা খরগোশ সম্পর্কে ভালো জানেন তারা অবশ্যই বলবেন যে খরগোশ কেন শুয়ে। আর খরগোশ যখন আমি মাটিতে পালতাম তখন দেখা যেত কি মানে ওদের যে প্রস্রাব আছে এগুলোর কারণে অনেক গন্ধ আসতো। তবে আজকে থেকে এখানে বালু দিয়ে দিছি, I think ওই সমস্যাটা। আগামীকাল ঈদের দিন, আর এই কারণে মূলত আমরা আমাদের যে খরগোশ আছে ওদের জন্য যে নরম নরম ঘাস আছে এগুলা কাটতাছি। আমাদের যে ক্ষেতের যে বাতর আছে এইখান থেকে তো অনেকগুলা কাইটে দিতেছি যাতে আগামীকাল যাতে। তো মোটামুটি এই ছিল আজকের কাজ, মানে সাফ সুফ করা, কোয়েল পাখিদের ঘর সাফ করা, প্লাস এতে খরগোশের ঘর সাফ করা, ওদের জন্য যে ঘাস কাইটা আনা, সব কিছু করা শেষ এখন আলহামদুলিল্লাহ। তো আজকের মতন কাজ এখানেই শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।